আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দিব পুরানি একটা 50 পয়সার জানকারি, অনেক পুরানি 50 পয়সার জানকারি দিব গাইস। তবে আপনাদের হাতে যদি থাকে এই ধরনের 50 পয়সা, আমাকে কমেন্ট করে জানাবেন, অথবা পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিওটা দেখলে আপনি পয়সার মিনিংটা বুঝতে পারবেন। হ্যাঁ গাইস, যদি আপনার হাতে এই ধরনের 50 পয়সা থাকে তাহলে আপনি অনেক ভালো দামে বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, আমি আপনাকে সঠিক জানকারি দিচ্ছি, কোনো ফেক জানকারি দিচ্ছি না। হ্যাঁ গাইস, আপনারা যদি ভালো ভালো ভিডিও পাইতে চান তাহলে এই ধরনের ভিডিওগুলো লাইক সাবস্ক্রাইব করবেন, তাহলে সবের প্রথম ভালো ভিডিও পাবেন। হ্যাঁ গাইস, দেখুন আমার হাতে একটা দুইটা 50 পয়সা আছে। হ্যাঁ গাইস, দেখুন এটা একটা 50 পয়সা, তারপরে এটাও একটা 50 পয়সা। দেখুন এখানে লেখা আছে 50 পয়সা, এখানে লেখাই আছে 50 পয়সা। তবে আপনাদের হাতে যদি এই ধরনের 50 পয়সা থাকে তাহলে ভালো দামে বিক্রি করতে পারবেন গাইস। আমি আপনাদেরকে সঠিক জানকারি দিচ্ছি, কোনো ফেক জানকারি দিচ্ছি না। এটা হচ্ছে সোনার কয়েন। হ্যাঁ গাইস, যদি সোনার কয়েন আপনাদের হাতে থাকে তাহলে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। এই কয়েনটা হলো সোনার কয়েন, অনেক পুরানো কয়েন। এই কয়েনটার দাম আছে গাইস 32,000 টাকা দাম, 32,000 টাকা দাম আছে এই কয়েনটা। তবে সম্পূর্ণ সোনা পাবেন না, 50% সোনা পাবেন। এটা হলো 50 পয়সার নোট। এটা সোন হয়েছে দেখুন 2000, এটা সোন হয়েছে আপনার। হ্যাঁ গাইস, সোনটা দেখুন, এখানে সোন গাইস, এটা সোনটা দেখতে পারবেন আপনারা, দেখে নিন। এই ধরনের কয়েন হলে আপনি অনেক দামে বিক্রি করতে পারবেন। এই 50 পয়সাটার দাম 32,000 টাকার দাম আছে। আপনাদের হাতে যদি এই ধরনের 50 পয়সা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানান এই 50 পয়সাটা। আর এই 50 পয়সাটার দাম আছে মাত্র 1800 টাকা। হ্যাঁ গাইস, এটাও একটা 50 পয়সা, তবে এই 50 পয়সাটার দাম আছে 1800 টাকা। যদি আপনাদের হাতে এই ধরনের 50 পয়সা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানান, নাহলে দিল্লি এক্সিবিশন হয়, দিল্লি এক্সিবিশনে নিয়ে আসে এই ধরনের কয়েন, আপনারা বিক্রি করে নগদ হাতে হাতে নাতে নগদ টাকা নিয়ে যেতে পারবেন। আর গাইস, একটা কথা মনে রাখবেন, এই ধরনের কয়েন বিক্রি করতে কোনো ধরনের পয়সা কোনো মোবাইলে পাঠাবেন না, অথবা নিজের আধার কার্ডটা পাঠাবেন না। কেননা এই ধরনের পয়সা বিক্রি করতে কোনো ধরনের পয়সা পাঠাতে লাগে না। আর অথবা নিজের আধার কার্ডটা পাঠাবেন না, আধার কার্ডটা পাঠালে আপনি বিপদে পড়ার সম্ভাবনা থাকে। তাই আমি সঠিক জানকারি আপনাদেরকে দেই গাইস, আপনারা কেউ বিপদে পড়েন না। হ্যাঁ ভাই বন্ধু সবাই আছেন, তবে আপনারা কেউ বিপদে পড়েন না।
আমার যদি ভিডিওতে কোনো কথায় ভুল হয়ে যায়, দয়া করে ক্ষমা করে দিবেন, নিজের ছোট ভাই হিসেবে কথাগুলো মাফ করে দিবেন গাইস। তবে আমি যতটুকু জানি, আমি সঠিক ভিডিওই আপনাদেরকে দেই। আপনাদের যদি ভিডিও ভালো লাগে, দয়া করে লাইক শেয়ার করবেন। এই 50 পয়সাগুলো দেখুন, এই 50 পয়সাগুলোর অনেক দাম আছে গাইস। আপনাদের হাতে যদি থাকে এই ধরনের 50 পয়সা, তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান, দ্রুত কেনার চেষ্টা করবো আপনাদের হাতের কয়েনগুলো। না হলে দিল্লি ইন্দিরা গান্ধী স্টুডিও আছে, দিল্লি ইন্দিরা গান্ধী স্টুডিও তাইলে এই ধরনের কয়েন আপনি বিক্রি করে হাতে নাতে নগদ টাকা নিয়ে আসতে পারবেন। তবে মনে রাখবেন গাইন, এই কয়েনটা 32,000 টাকার দাম আছে। এটা একটা 50 পয়সা, আপনারা দেখতে পারবেন, এটা একটা 50 পয়সা। তবে এই কয়েনটার একটা খাসিয়ত আছে কি জানেন, এইখানে স্টার আছে, দেখুন এখানে চারটে স্টার আছে। চারটে স্টার থাকা মানে এই কয়েনটা অনেক দামি। দেখুন এখানে 5 পয়েন্ট স্টার আছে, চারটে স্টার আছে। চারটে স্টার থাকা মানে এই কয়েনটা অনেক দামি গাইস। তাই বলছি, আপনাদের হাতে যদি এই ধরনের কয়েন থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, অথবা দিল্লি এই ধরনের কয়েন বিক্রি হয় গাইস, এটা অনেক আগের কয়েন, যদি আপনাদের হাতে থাকে তাহলে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ গাইস, তবে আমি আজকের ভিডিওটা এইখানেই রাখছি। আগামী ভিডিওতে ইনশাল্লাহ ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো গাইস। তবে আপনারা ভিডিওটা দেখুন, আরও পুরো ভিডিওটা দেখলে আপনারা ভিডিওর মিনিংটা বুঝতে পারবেন, কেননা কোন ধরনের কয়েন, কোন কয়েনটা কত দামে বিক্রি হবে আমরা সেটা সঠিকভাবে বলে যেতে পারবো। আপনাদের হাতে থাকলে আপনারা আমাদের কোয়া মতো শোন অথবা আমাদের কোয়া মতো সঠিক মূল্যে বিক্রি করতে চাইলে আপনারা পয়সাগুলা যত্ন করে বাড়িতে রেখে দেন, নাহলে দিল্লি এক্সিবিশন আছে, দিল্লি এক্সিবিশন আসুন, এই ধরনের কয়েন বিক্রি হবে। হ্যাঁ গাইস, তবে আপনারা কথাগুলো ফেক বিলে মনে করবেন না, আমি সঠিক জানকারি দিই গাইস। যদি জানকারি ভালো লাগে দয়া করে লাইক শেয়ার করবেন। আমাদের এইসব চ্যানেল পাইতে আপনারা ভিডিওগুলো ফলো করে যাবেন। হ্যাঁ গাইস, তবে আজকের ভিডিও আমি এখানে রাখছি। আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। খোদা হাফিজ, আল্লাহ হাফিজ। আপনারা পুরো ভিডিওটা দেখার জন্যে আপনাকে ধন্যবাদ। তবে গাইস মনে রাখবেন, এই ধরনের 50 পয়সা পাইলে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, খোদা হাফিজ।